জুলাই অভ্যুত্থানের বীরদের তালিকা নির্ভুল করতে যাচাই বাছাইয়ে দেরি হচ্ছে, বলছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। সুবিধাভোগী কারো নাম যেন অন্তর্ভুক্ত না হয় সে বিষয়ে সতর্কতা নেওয়া হয়েছে। জাতীয় নাগরিক কমিটির আয়োজনে রোববার বিকেলে রাজধানী যাত্রাবাড়িতে হতাহতদের পরিবারের সাথে মত বিনিময়ে একথা জানানো হয়। এ সময় তালিকা তৈরিতে বেশ কয়েকজন সরকারি কর্মকর্তার অসহযোগিতার অভিযোগ তোলা হয়।
বুকের সামনে গুলি লেগে আমার কলিজা এবং প্লীহা বুকের ছিদ্র হয়ে পিছন দিয়ে বের হয়ে যায়। আমার শেষ পর্যন্ত এটা কেটে ফেলে দিছে আমাকে।
ক্ষমতাচ্যুত স্বৈরাচার সরকারের অস্ত্রের সামনে বুক পেতে দিয়েছিল ছাত্র জনতা। অনেকে হয়েছেন শহীদ আর অনেকেই আহত। হতাহতদের পরিবার স্বজন নিয়ে জাতীয় নাগরিক কমিটির মতবিনিময়ে উঠে আসে নানা অভিজ্ঞতার বর্ণনা।
যারা নিহত হয়েছে, আহত হয়েছে, আমি আবারও বলতেছি আপনাদের, তারা শুধু অর্থ চায় না, তারা চায় আগামীদের বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ দেখতে, এবং তারা চায় তাদের ভবিষ্যৎ দেখতে।
শহীদদের পূর্ণাঙ্গ তালিকা তৈরিতে দেরির অভিযোগও করেন কেউ কেউ।
আমার এই ছেলে চাকরি বাকরি এখন না করে দিছে, সবাই না করে দিছে। দেখেন আমার ছেলেকে না করে দিছে, আমরা কোনো রকম ভাত এনে খাইতে পারি না, ছেলেকে না করে দিছে।
৭১-এ মুক্তিযোদ্ধাদের তালিকার মতো গণ অভ্যুত্থানের শহীদদের তালিকা যাতে প্রশ্নবিদ্ধ না হয় সে সতর্কতার বিষয়টি তুলে ধরে জুলাই স্মৃতি ফাউন্ডেশন।
সুতরাং আহনীয় প্রত্যেকের প্রতি আপনারা একটু।
এমনও মুক্তিযোদ্ধা আমরা পাই যার মুক্তিযুদ্ধের সময় যার বয়স ছিল 5 বছর অথবা যার জন্ম হয় নাই। সেরকমটি কি আমরা এবার চাচ্ছি? চাচ্ছি না। সেক্ষেত্রে আমাদেরকে খুব ভেবে চিন্তে সতর্কতার সাথে আমাদেরকে আগাতে হবে যাতে।
যাত্রাবাড়িকে জুলাই আন্দোলনের লাইট হাউস আখ্যা দেন বক্তারা। প্রতিটি হত্যাকাণ্ডের বিচার, হতাহতদের পরিবারকে পুনর্বাসনের আহ্বান জানান তারা।
এবং অন্তর্বর্তীকালীন সরকার, তার কাছে সব থেকে বড় যে দায়িত্ব, সে দায়িত্ব হলো আমরা আগের যে সিস্টেম দেখেছি বাংলাদেশে, এই সিস্টেম আমাদের চলবে না, নতুন সিস্টেম লাগবে। নতুন সিস্টেমের জন্য যা করা প্রয়োজন অন্তর্বর্তীকালীন সরকারকে সেই কাজটা করে যেতে হবে।
যারা খুনি রয়েছে খুনিদের বিচার, এই বিচারের জন্য অলরেডি আমরা ট্রাইব্যুনালে মামলার প্রসেস শুরু করেছি। আমাদের একটা লিগ্যাল টিম গঠন করেছি। যারা আহত রয়েছে তাদের সুচিকিৎসার জন্য আমরা আমাদের একটা ডক্টরস কমিউনিটি উদ্বোধন করেছি। তারা।
জাতীয় নাগরিক কমিটি বলছে, ছাত্র জনতার আন্দোলনে অন্তত ১,৫০০ নিহত হয়েছে।
সম্মান আমাদের দিতে হবে। বলছি, আমরা সবাই, আমরা এখানে, আমি জানি এখানে কেউ অনেক ধনী এমন কেউ নেই, আমরা সবাই মধ্যে নাগরিক অধিকার, এই অধিকার যাতে অতীতের মতো কেউ ক্ষুণ্ণ করতে না পারে।
এর মধ্যে যাত্রাবাড়িতে এ পর্যন্ত তালিকাভুক্ত ৪৭ জন। Ikramul Kabir, Independent News, Dhaka.